কোন দিকে? ওইদিকে কি আছে? ওইটা তো ওই তখন দেখলাম না।
চলো বন্ধুরা, যাচ্ছি শ্যামাকুণ্ডে, শ্যামাকুণ্ডের জলে।
দূরে দে লাভ দিলি।
এত কাছে আসবে না ওরা। Hey guys, welcome back to my channel. আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো আমার পৃথিবীতে আমি প্রতিমা তোমাদেরকে আর একটা নতুন ব্লগে স্বাগত জানাই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করি।
তো বন্ধুরা
আজকে যাচ্ছি মায়াপুর। তো সকাল থেকে উঠেই কিন্তু আমি নিজের কাজকর্ম সব সেরে নিয়েছি। একদম পাঁচটা পাঁচটা বাজে তখনই উঠে পড়েছিলাম। উঠে নিজের চান টান যা করার সবই করে নিয়েছি। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটার সাথে থাকবে এবং পুরো ব্লগটা এনজয় করবে।
তো গাইস, আমরা তারপরে বেরিয়ে পড়লাম সকাল সকাল সাড়ে ছটা বাজে তখন অটো ধরার জন্য অটো ধরার জন্য বেরিয়ে পড়েছিলাম। এবার যেটা ছটা চল্লিশের ট্রেন ছিল সেটা ধরা সম্ভব হয়নি, কারণ আমরা বেরিয়েছি সাড়ে ছটা বেজে গেছে। তারপরে সাতটা পাঁচের আমরা কৃষ্ণনগর লোকালটা ধরলাম, যেটা কিন্তু একদম টিকিট কাটার মুখেই আমরা পেয়ে গেছি। মানে আমরা টিকিট কেটেছি, ওপরে এসেছি, তারপরে কিন্তু ট্রেনটা পেয়ে গেছিলাম লাকিলি। তো দেখো বন্ধুরা, কিন্তু ট্রেনে ভিড় রয়েছে, সকালবেলায় কিন্তু ভালোই ভিড় রয়েছে ট্রেনের মধ্যে। আর এদিকে বাইরে এতটাই কুয়াশা ছিল যে ট্রেনটা কিন্তু একটুখানি হলেও লেটেই এসেছে, একটুখানি স্লোভাবে কয়েকটা স্টেশনে দাঁড়িয়েছে। তারপরে আমরা কিন্তু ফাইনালি পৌঁছে গেলাম স্টেশনে।
তো গাইস এখন স্টেশনে এসে গেছি আমরা। তো একটা ওই সিঁড়ির এখানটায় বসেছি, কারণ টিফিন খাবো। সকাল থেকে তো খাওয়া হয়নি কিছু, তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, টিফিন খাবো। বর গেছে ওয়াশরুমে, ওয়াশরুম থেকে আসবে, তারপরে একসঙ্গে বসেই সবাই কিন্তু টিফিনটা এখানেই সেরে নেবো।
দেরি এই কারণেই হলো, কারণ তরকারি রুটি করতে একটুখানি সময় লেগেছে, আর সেই জন্য একটুখানি লেট হয়ে গেল। যেহেতু আমি বাইরের খাবারটা সকালবেলা পছন্দ করছিলাম না, সেই জন্য ভাবলাম যে বাড়ির থেকে একদম খাবার দাবার রেডি করেই নিয়ে যাই। তারপরে খাবার দাবার খেয়ে আমরা একটুখানি স্বস্তি পেলাম। তারপরে যে বললো, বর বললো যে আমার চা খেতে খুব ইচ্ছে করছে। আমি বললাম ঠিক আছে তুমি চা খাও, আমি একটা বিস্কিট খাই। তারপরে চাটা খেয়ে মায়াপুর আসার জন্য আমরা অটো করে চলে এসেছিলাম।
তো আমরা এখন লঞ্চ ঘাটের দিকে যাচ্ছি। অটোটা অনেকটাই লেট করিয়ে দিল, এত আস্তে আস্তে এলো, এত মানে ওর থেকে টোটোগুলোই আগে চলে যাচ্ছে। তো ফাইনালি পৌঁছে গেছি। এখন বাজে পৌনে এগারোটা সকাল। তো এখনও চারিদিকে ওয়েদারের যা অবস্থা, তো মনে হচ্ছে না যে এখনও রোদ বেরোবে, জানি না কখন বেরোয়। তো এখন যাচ্ছি লঞ্চ ঘাটের দিকে। গাইস ফাইনালি আমরা একটা হোটেলে রুম নিয়ে নিলাম। এই হোটেলটাই ছিলাম যখন বিমান ছোট ছিল, একদম ছোট্ট, দেড় বছর কি দু বছর বয়স হবে তখন এসেছিলাম। তখন এই হোটেলটাই ছিলাম, ফার্স্ট ফ্লোরে ছিলাম। তো এখন আর এই হোটেলটাই এসেছি, মানে যেটাতে ছিলাম সেটাতেই এসেছি। এটা এসেছি সেকেন্ড ফ্লোরে। এখন ফার্স্ট ফ্লোরে ডাবল বেডের রুম ছিল, কারণ আগের বারে এসেছিলাম তখন ফ্যামিলির সঙ্গে সবাই একসঙ্গে ছিলাম বলে দুটো বেডের একটা রুম নিয়েছিলাম। তো যেহেতু আমরা দুজনেই তিনজনেই আছি সেই জন্য আমরা কিন্তু এই রুমটাই চুজ করলাম। খারাপ না, ঠিক আছে, এক রাত্রির জন্য কোনো অসুবিধে নেই। এদিকে এসো, এদিকে এসো, বাবা গেছে নিচে। তো এখানে লাগেজ টাগেজ রেখে দেবো, তারপরে যাব গদা ভবনে টিকিট করতে ভোগের জন্য।
তো ফ্রেন্ডস, তোমরা কারা কারা মায়াপুরে এসেছো এখনও পর্যন্ত অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাবে। আর যারা আসোনি তারা কিন্তু অবশ্যই ঘুরে যাবে, কারণ এই জায়গাটা এত সুন্দর লাগে, এত ভালো লাগে। যদি কেউ একবার আসে তার কিন্তু বারবার আসতে ইচ্ছে করবে। আমার কিন্তু অনেক দিন ধরে ইচ্ছে করছিল যে আসবো আসবো করে, কিন্তু কোনো না কোনো কারণে আর আসা হচ্ছিল না, সেই জন্য মনটা খারাপ হচ্ছিলো। কিন্তু আজকে যখন মানে গতকাল যখন বর বলল যে শনি রবি ওর ছুটি পেয়েছে, তাও তখন আমি বললাম যে চলো তাহলে আমরা মায়াপুরই ঘুরে আসি, কারণ অনেক দিন যাই না আর লাস্টবারে ঠিক মতো ঘুরতেও পারিনি। সেই জন্য বললাম যে আজকে যাব, যে যতই ভোরে উঠতে হোক না কেন যাবই কিন্তু, আর বেশ ঘুরবো, এনজয় করব পুরো। তো সেই জন্য আমরা চলে এলাম। আর এখানে চলে এসেছি গদা ভবনে। গদা ভবনে এসে গেছি। এখানে প্রসাদ কুপন কাউন্টার, যেখান থেকে টিকিট কালেক্ট করা যায়। এখানে দেখো কিন্তু আশি টাকা, পঞ্চাশ টাকার পঞ্চাশ টাকারও রয়েছে ডিনার আর লাঞ্চ মিলে, আর একশো পঞ্চাশ টাকার একশো টাকার ডিনার আর লাঞ্চ মিলে কিন্তু পরপর রয়েছে। তো আমরা দেড়শো টাকার লাঞ্চের টিকিটটা কাটতে গেছি, সেটা অলরেডি শেষ হয়ে গেছে, সেই জন্য আমরা কিন্তু এইট্টি রুপিসের টিকিটটা কেটে নিলাম।
ছিলাম। এবার যাচ্ছি, মানে এখানে টোটো বুক করে নিয়েছি, এখানে যা যা ঘোরার জায়গা আছে সেগুলো ঘোরাবে। এখন বাজে পৌনে বারোটা, খাবারের টাইম একটা থেকে দুটো। তো
আমরাই ভাবলাম যে এক ঘন্টার মধ্যে তাড়াহুড়ো করে না ঘুরে আগে প্রথমে একটুখানি আমরা এদিকেই এদিকেই সময়টা কাটিয়ে নিই, তারপরে একবারে খেয়ে দিয়ে আমরা ঘুরতে বেরোবো, সেটাই বেটার হবে। এখানে দেখো হালকা হালকা খিদে পাচ্ছিল, তো এখানে পেয়ারা মাখা এই দাদাটা এত সুন্দর মাখালো, এখানে কিন্তু এই পেয়ারা মাখাটা খেতে দারুণ ছিল, তো এটাই আমরা খেয়ে নিলাম।
বসে আছি গদা ভবনের সামনে, ওই যে ওইদিকে গদা ভবন। আর এখানে একটু রোদটা এখন উঠেছে, তাও গরম লাগছে, কুয়াশাটা যেই হালকা কাটছে সেই গরমটা লাগছে, কিন্তু ঘুমও পেয়েছে খুব পরিমাণ। সেই ভোরবেলা ওঠা, অনেক ভোরে উঠেছি, পাঁচটার আগেই উঠে পড়েছি, তো সেজন্য ঘুমটাও পেয়েছে খুব। তো একবারেই খেয়ে দিয়েই আমরা এখানে যা যা ঘোরার আছে ঘুরে নেব, কারণ টোটো যে ছেলেটা মানে টোটোওয়ালাটা বললো যে একবারে খেয়ে দিয়ে ঘুরে নিন, তাহলে একটুখানি রেস্ট নিয়ে নেবেন, তারপরে সন্ধেবেলা এসে মন্দিরের আরতি দেখতে পাবেন ভালো করে। তো আমরা সেটাই ভাবলাম যে একবারে খেয়েই নিই, খেয়ে দিয়ে তারপরে ঘুরে নেবো, যা যা এখানে দেখার আছে ঘুরে, তারপরে সন্ধেবেলা আরতি দেখে একবারে রুমে রেস্ট নেব। তো এই জায়গাটা লাস্ট টাইম যখন এসেছিলাম তখন তো খুবই ঠান্ডা ছিল, জানুয়ারি মাসের দিকে এসে এসেছিলাম সম্ভবত, তো তখন খুবই ঠান্ডা ছিল। এখানটায় বসে রোদ খেয়েছিলাম, তারপরে গদা ভবনে খেয়ে আমরা রুমে চলে গেছিলাম। সেবারে আর কিছু ঘোরাঘুরি কিছু হয়নি, কারণ ছেলে যখন ছোট ছিল আর আমার ননদের মেয়েটাও ওরও ছোট ছিল, ওরও খুব শরীর খারাপ হয়ে গেছিলো বলে আমরা আর কোথাও ঘুরিনি। পরের দিন একদম ভোর ভোর ট্রেন ধরে বাড়ি চলে গেছিলাম। তো এবারটা ঘুরবো, সেই জন্য একটুখানি সময় নিয়ে হাতে এসেছি, মানে সময় করে। ওই যে ছেলে দেখো ওই দিকে খেলা করছে, ওই যে ও বড় মাঠ পেয়েছে, ও নিজের মতো করে খেলা করছে, ওইদিকে ঘুরছে। আর ওই দিকটা ফোয়ারা মনে হয় হচ্ছে নতুন করে, এই যে নতুন করে সব কাজকর্ম হচ্ছে ওই দিকটা। বসে বেশ আরাম লাগছে, একটা মাইন্ডে একটা মানে মনটা একটা শান্তি একটা ব্যাপার থাকে না, সেই জিনিসটা কিন্তু ফিল করছি আমি এখন। আমি জানি যারা যারা এখানে এসেছো তারা কিন্তু এই অনুভবটা করেছো, তো আমি কিন্তু সেই ফিলিংসটাই এখন নিতে পারছি যে খুবই একটা মানে শান্তি, একটা কামনেসের যে ব্যাপারটা, সেটা কিন্তু এই মুহূর্তে একটা মনের মধ্যে ফিল হচ্ছে। আরও ভালো লাগবে যখন সন্ধ্যা আরতির সময় সন্ধ্যা আরতিটা দেখবো, কারণ লাস্ট টাইমে আমি দেখতে পারিনি সন্ধ্যা আরতি, তো এবারটা দেখবো বলেই কিন্তু একদম এসেছি যে একবারে সন্ধ্যা আরতি দেখে আমরা একদম রুমে ঢুকে যাব। আবার ভোর ভোর কিন্তু কালকে নদিয়া যেটা রয়েছে চৈতন্যদেবের যে জায়গাগুলো, সেগুলো কিন্তু মাসির বাড়ির যা যা আছে সেগুলো সব দেখবো।
প্রায় এখন পৌনে একটা বাজে, তো দেখি হঠাৎ যে লাইন পড়ে গেছে, তো আমরা জুতো কাউন্টারে জুতোটা রেখে দিলাম। তারপরে এখানে লাইনে দাঁড়িয়ে পড়লাম খাওয়ার জন্য। তো লাইনটা পরপর যেতে থাকলো। আগের যেটা ছিল রাস্তার ওপর লাইন থাকতো, এখন কিন্তু ভেতরে একটা ছাউনির মধ্যে কিন্তু লাইনটা করা থাকে। তারপরে দেখো খেতে বসে পড়েছি, কি কি দিয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করি। ভাতের সঙ্গে ডাল রয়েছে, কুমড়ো আলু শিম দিয়ে একটা চচ্চড়ি রয়েছে, রুটি রয়েছে একটা, বেগুনি রয়েছে, আর পনির আর কাবুলি ছোলার তরকারি রয়েছে, আর তার সঙ্গে পায়েস। সত্যি খাবারগুলো এত সুন্দর লাগছিল, পুরো মনে হচ্ছে যেন অমৃত খাচ্ছি, আর অমৃতের মতো স্বাদ ছিল। তো এটা কিন্তু আশি টাকার থালি ছিল। নিচে বসে ভোগ প্রসাদ খাওয়ার স্বাদটাই আলাদা। কিন্তু একটা জিনিস লক্ষ্য করলাম, এবারে কিন্তু ভিড়টা সেরকম আমরা পাইনি, একদম ফাঁকার মধ্যে কিন্তু আমরা খেলাম। আর যেটা ছিল আগে কিন্তু বসে মানে বসলে পরে ওরা দিয়ে যেত, এবারে কিন্তু নিজেরা যেরকম বেলুড় মঠে হয়ে গেছে যে ভোগ প্রসাদ হাতে করে নিয়ে তারপরে তোমরা খেতে পারো বসে, এখানেও কিন্তু তাই লাইন করে গিয়ে ওরা ওখানে থালা দিয়ে তারপরে একটা একটা পরপর দিয়ে দিল, তারপরে আমরা কিন্তু বসে শান্তি করে খেলাম। তোমরা যদি ইদানিং এসে থাকো তোমরা তাহলে এই সিস্টেমটা জানবে। যারা অনেক দিন আগে এসেছিলে তাদের জন্য আমি এটা শেয়ার করলাম, আশা করি তোমাদের কাজে লাগবে। আর তোমরা কারা কারা এরকম বসে ভোগ প্রসাদ খেতে ভালোবাসো অবশ্যই জানিও, আমার তো খুব ভালো লাগে।
কোন দিকে যাবো, মানে কোথায় নিয়ে যাবো?
কোথায় যাবো এবার? এই তো মন্দিরগুলো দেখে নিয়ে আসি, মায়াপুর মন্দিরগুলো দেখে নিয়ে আসি।
হ্যাঁ, মায়াপুর মন্দির। আচ্ছা,
ও, এটা মন্দির নয়? হ্যাঁ, এটা তো ইস্কন মন্দির। ওটা হচ্ছে, ওগুলো হচ্ছে পাঁচশো বছর সাড়ে পাঁচশো বছর আগেকার। আচ্ছা আচ্ছা।
ও মায়াপুর মন্দির। চলো, এইটা হলো মহাপ্রভুর জন্মস্থানের মন্দির, এটা বললো অটোওয়ালাটা।
কৃষ্ণ তুলসী, এটা সবেদা গাছ। হ্যাঁ, এই যে সবেদা ধরেছে ভেতরে, এটা সবেদা গাছ, কি সুন্দর। এটা কি?
গরুশালা
গরুশালা।
বলে না, ঘোড়াশালা, হাতিশালা, গরুশালা।
হ্যাঁ হ্যাঁ,
এইদিকে তো আবার জুতো খুলতে হবে, ওদিকে তো যাওয়া যাবে না।
কোন দিকে?
নিম গাছটা
ওই তো কাউকে জিজ্ঞেস করো না, বলে দেবে। ওই যে বিশাল বড় নিম গাছ, বন্ধুরা দেখে নাও। এটা হচ্ছে গৌরাঙ্গ মহাপ্রভু মানে চৈতন্যদেবের জন্মস্থানের জায়গা। এই গাছ থেকেও কিন্তু অনেক। এইটা হচ্ছে মহাপ্রভুর মাসির বাড়ি। এখানে সব দোকানপাট রয়েছে। এটা বললো না নিচে গিয়ে মাছ দেখবেন পুকুরে, চলো নিচটাই যাই। এটা হচ্ছে শ্রী চৈতন্য দেবের মাসির বাড়ি। আচ্ছা, এখানে কি লেখা আছে? এই পুকুরটার নাম হচ্ছে শ্রী শ্যামাকুণ্ড। আচ্ছা, শ্যামাকুণ্ডের জল মাথায় নিন, কুলকুচি বা চান করা বা পা ধোয়া যাবে না। আচ্ছা ঠিক আছে, তো চলো বন্ধুরা যাচ্ছি শ্যামাকুণ্ডে, শ্যামাকুণ্ডের জলে।
ওরে বাবা, কি বড় বড় মাছ গো, ওই পরেশনাথের মতো না রে,
দেখো লাফাবে।
গাছের থেকেও বড় বড়।
বড় বড়। এই খাবার দিলে আসছে, বিশাল বড়,
একটু দূরে দে, দেখবি লাফ দেবে।
এত কাছে আসবে না ওরা। হ্যাঁ, পুকুরটাও কিন্তু বেশ বড় না, বিস্তীর্ণ জায়গা জুড়ে রয়েছে।
জল কম একটু জল।
হ্যাঁ, জলটা কম আছে।
দেখেছি মাছগুলো? তোকে নামিয়ে দেবো? ওই যা করছে দেখ।
তোর কাছে এসেছে, বাপরে বাপ। না কিছু করো না, দেখছে তোমাকে।
ধরো ধরো এটা, এটাকে ধরো, দুবার দিয়ে ভালো করে নমো করো।
হুম হুম,
হুম, দিয়ে এবার আস্তে করে এখানে ফেলে দাও।
ফেলেছো?
এবার ভালো করে নমো করো। এবার আমার শরীর যেন ভালো রাখো। হুম।
তো বন্ধুরা দেখলে কত বড় জায়গা জুড়ে কিন্তু চৈতন্যদেবের মাসির বাড়ি রয়েছে। আরও অনেকটা দূর রয়েছে, কিন্তু এতটা দূর আর হাঁটতে এনার্জি ছিল না বলে আর অনেকটা দূর যায়নি। তো এখানে কিন্তু সন্ন্যাসীদের এ রয়েছে, ছবি রয়েছে। আর যেটা রয়েছে গিয়ে ষড়ভুজ, যেটা কিন্তু কৃষ্ণেরই একটা রূপ, ছটা হাত ইনার। তো এনারই মানে একটা মূর্তি কিন্তু আমার মামার বাড়িতে রয়েছে। তোমাদের সঙ্গে লাস্ট যেটা রাসের মেলার মামার বাড়ির ব্লগটা শেয়ার করেছিলাম, সেখানে কিন্তু দেখিয়েছিলাম ষড়ভুজের মূর্তিটা। তো এখানে দেখো এটা একটা গাছ, যখন শ্রী চৈতন্যদেব বেঁচে ছিলেন তখনকার গাছ। তো এখানে ওনার একটা ভক্তের সমাধি রয়েছে। তো সেই সমাধির ওপরেই গাছটা রয়েছে, যেই গাছটার থেকে এখনও নাকি ফুল হয়, ছ সাতশো বছর পুরনো গাছ। সেই ফুলটা কিন্তু চৈতন্যদেবের মাসির বাড়িতে পুজোয় লাগে প্রত্যেক দিন, প্রত্যেক দিন নাকি ফুল হয়। মরা গাছে ফুল বলে না, কিন্তু এই গাছটাই কিন্তু দেখলে মনে হবে মরা, কিন্তু ফুল হয়।
কোন দিকে? ওইদিকে কি আছে? ওইটা তো ওই তখন দেখলাম না, ডিজাইন করছিল। চলো এবার রুমে যাই।
মায়াপুরে যা যা সাইট সিন ছিল আজকের মতো দেখা হয়ে গেছে। তো কালকে যাব নবদ্বীপ, তো সেই পার্টটাও তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা।
চলো আজকের পার্টটা এখানেই শেষ করলাম। নেক্সট পার্টের জন্য অবশ্যই সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে আবার নতুন পার্টে। ততদিন সবাই ভালো থেকো, টাটা সবাইকে, বাই।